আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা সেই ভেড়ামারা লেক ভিউর উদ্দেশ্যে বের হয়েছি। পথের মধ্যে সাইড দিয়ে দেখতে পাচ্ছি তামাকের চাষ হচ্ছে, হয়ে আছে মাঠ, মনোরম, অনেক সুন্দর। হাইওয়েতে ড্রাইভ করছে আমাদের সেই প্রিয় ছোট ভাই মোহাম্মদ রাফি, তার নতুন বাইকে। বিশেষ আকর্ষণীয় নতুন বাইকটা, সে নতুন বাইকে আমরা যাচ্ছি। ভিডিওতে পরে ইনশাল্লাহ দেখাবো বাইকটা। তো এখন যেটা দেখানোর জন্য আসলাম সেটা হচ্ছে তামাকের চাষ। মাঠের দুই ধারে প্রচুর পরিমাণে তামাকের চাষ হয় এদিকে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন, আশা করি আরো অনেক কিছু দেখাতে পারবো ইনশাল্লাহ। এদিকে শুধু দুর্গা পূজায় যেরকম ঘর দেখা যায় ওই রকম ঘর অনেকেরই আছে। আমি ফার্স্টে ভাবতাম যে ঘরগুলো কিসে, পরে দেখি এগুলো আসলে তামুক জ্বালানোর জন্য যে ঘর রাখা হয় সেই ঘর। প্রায় প্রতিটা লোকের বাড়িতে শুধু খড়ির পালা তামুক জ্বালানোর জন্য। এই দেখেন ট্রাকে করে খড়ি বহন করা হচ্ছে। এরকম খড়ির প্রচুর পরিমাণে প্রয়োজন থাকে। আমাদের অঞ্চলে যেরকম থাকে হচ্ছে পাটখড়ির পালা অথবা আপনার বিচেলির পালা, এদিকে বেশিরভাগ ক্ষেত্রেই খড়ির পালা। আর প্রায় প্রতিটা বাড়িতেই শুধু তামাক জ্বালানোর জন্য দুর্গাপূজার ঘরের মতো করে বড় বড় ঘর করা তামাক জ্বালানোর জন্য। ঘরের কাজ চলছে। কাছে কানাচে যেখানেই জায়গা শুধু তামাক আর তামাক। এইদিকের মেন চাষই হচ্ছে তামাক। ঘরের আনাচে কানাচে যেখানেই জায়গা হয়েছে সেটা বাংলাদেশের যে যুব সমাজকে, যদিও দেখতে অনেক সুন্দর, কিন্তু যুব সমাজকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। প্রতিটা মুখে বিড়ি তুলে দিচ্ছে এরা। এদের যোগান যদি না থাকে প্রতিটা লোকের মুখে বিড়ি এইভাবে আসতো না এত সহজে। আসলে এটা কতটুকু ভালো বা কতটুকু খারাপ এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাই বিবেচনা করে কমেন্টে জানাবেন। দর্শক, চলে আসছি খাদিমপুর মমতাজুল উলুম মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং। এই দেখেন এখানে একটু যখনই ফাঁকা পাচ্ছি পাচ্ছি ওটা তো কোনো চাষ করা হয়নি, ফেলে রাখা হয়েছে। দেখতে কিন্তু অসাধারণ। আসলে তামাকের বিষয়টা এরকম যে সে মেহেদি পাতার মতো, উপরটা সবুজ, ভেতরটা রক্তাক্ত লাল। ঠিক তেমনই তামাকের বিষয়টা হচ্ছে দেখার জন্য অনেক সবুজ, অনেক মনোরম দেখতে, কিন্তু প্রতিটা মানুষ যারা তামাক ইউজ করে তাদের জন্য ততটাই ভয়ঙ্কর ক্ষতিকর। যেরকম যুবক সমাজ থেকে বৃদ্ধ পর্যন্ত এই তামাক যারাই ইউজ করুক, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত নিশ্চিন্তে এটা বলা যায়। হ্যাঁ, অবশ্য আমার আমি শিওর যে এই মুহূর্তে আমার ভিডিও যে দেখছেন সেও হয়তো বা বিড়ি খেয়েছেন বা কখনো খেয়েছেন বা খাচ্ছেন, এরকম হতে পারে। আমি যতই বলি যারা বিড়ি খান তাদের কাছে আমার কথাগুলো তো ভালো নাও লাগতে পারে, তবে এটাই সত্য যে তামাকগুলা মানব দেহের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর। এজন্য আসুন আমরা যারা তামাক সেবন করি, ধূমপান করি বা জর্দা জাতীয় যে যে দিক দিয়ে হোক তামাক সেবন করি, তারা আসুন আমরা তামাক বর্জন করি। এটা মানব দেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। হ্যালো গাইস, আমরা ভেড়ামারাতে পৌঁছেছি। এটা হচ্ছে ভেড়ামারা থানা। ভেড়ামারা থানা হোটেল লেক ভিউ চলে এসেছে, আমরা ডান দিকে যাব। দেখতে পাচ্ছেন অনেক ভিড় হয়েছে। রোড পার হবো আমরা, ট্রাক আছে এই জন্য রোড পার হতে পারছি না। দর্শক,
কি কোনে পার্সেল কোনে?
বসার প্লেস নাই ভাই।